রাজভবনের অবস্থা বড় নাজুক। অন্তঃপুর থমথমে। রাজপুত্র মাধব সেন ও বিশ্বরূপ সেন দুইজন দুই দিকে বিক্ষুব্ধ চিত্তে দণ্ডায়মান। রাজপুত্র কেশব সেন অন্য পাশে উপবিষ্ট। মহারাজের শয়নকক্ষের দুই দিকে দুই দুয়ারে দুই মহিষী, বসুদেবী ও বল্লাল দেবী বক্র নয়নে দাঁড়িয়ে। রাজা লক্ষণ সেন কক্ষের মাঝে শয্যার উপর আসেন। রাজার কাছে সিদ্ধান্ত চান তিন তনয় আর দুই মহিষী। রাজার বয়স ৮০ বর্ষে পৌঁছেছে। দৈহিক ও মানসিকভাবে রাজা লক্ষণ সেন সতেজ ও সুস্থ হয়ে আছেন। তবু এদের ধারণা আর বাঁচার আশা নেই রাজার, মৃত্যু তার আসন্ন। তাই পুত্রেরা তার জানতে চান কাকে তিনি বাঙ্গালার মসনদ দিয়ে যাবেন স্থির করেছেন। মহিষীরা জানতে চান কার পুত্র এ রাজ্যের রাজা হচ্ছেন অতঃপর। লক্ষণ সেনের জীবদ্দশাতেই মসনদের উত্তরাধিকার নিয়ে বৈমাত্রেয় ভ্রাতৃদ্বয় বা পক্ষান্তরে ভ্রাতৃত্রয়ের মধ্যে চরম বিরোধ দেখা দিয়েছে। এ বিরোধে ইন্ধন দিচ্ছেন প্রতিদ্বন্দ্বীদের জননীরা। বসুদেবীর দুই পুত্র মাধব সেন ও কেশব সেন, বল্লাল দেবীর এক পুত্র বিশ্বরূপ সেন। কেশব সেন একেবারে গণ্ডির বাইরে না হলেও প্রতিদ্বন্দ্বিতা মূলত মাধব সেন আর বিশ্বরূপের মধ্যে। সন্তানেরা এক মহিষীর গর্ভজাত হলে লক্ষণ সেনের দুর্ভাবনা ছিল না। তিনি অনায়াসেই জ্যেষ্ঠ পুত্রের নাম ঘোষণা করতে পারতেন, কিন্তু দুই মহিষীর হওয়ায় তিনি দুই বা ত্রি সংকটে পড়েছেন। কারণ দাদা মাধব সেনের ভাগ্যে শিঁকে যদি নাই ছেড়ে, কেশব সেন নেহি ছড়েগা মসনদ। রাজা লক্ষণ সেনের চিন্তা এখনও অন্যদিকে। তুর্কি হামলা দ্বারপ্রান্তে দণ্ডায়মান। শাস্ত্রজ্ঞ পণ্ডিত ও জ্যোতিষীদের তালাশে লোক গেছে নানা দিকে। বাংলার সিংহাসনের ভবিষ্যৎ কি তিনি জানতে চান। একদিকে সিংহাসন তার বিপন্ন, অন্যদিকে যানটাও তার বিপন্ন করে তুলেছেন পুত্রত্রয় ও মহিষীদ্বয়। রাজাকে নীরব দেখে মাধব সেন বললেন, আমি এখানে মৌনব্রত পালন করতে আসিনি। আমি জানতে চাই এ রাজ্যের ভবিষ্যৎ রাজা হিসেবে আমার নাম ঘোষণা করা হচ্ছে কি না। বিশ্বরূপ সেন বললেন, আমিও জানতে চাই বাংলা সিংহাসন আপনি আমাকে দিয়ে যাচ্ছেন কি না। কেশব সেন বললেন, যোগ্যতার দিক দিয়ে এ রাজ্যের রাজা হওয়ার ন্যায্য অধিকার যে আমারই এবং একমাত্র আমারই, এ স্বীকৃতি আজ আপনার মুখ থেকে আসুক। দাদাকে আপনার পছন্দ হলে আমাকে অপছন্দ করার যাতে করে কোনো কারণ না থাকে। রাজা লক্ষণ সেন বললেন, আহা, রাজ্যের এখন চরম দুর্দিন, এ কথা না ভেবে কেন তোমরা?
মাধব সেন ক্ষীণকণ্ঠে বললেন, গোল্লায় যাক রাজ্য, সিংহাসন না পেলে এ রাজ্য রসাতলে গেলেই বা আমার কি? সঙ্গে সঙ্গে রাজকুমার বিশ্বরূপ সেনও ওই একই কথা বললেন। কেশব সেনের কথাও একটাই, আগে মসনদ পরে রাজ্য। লক্ষণ সেন এর জবাবে কি বলবেন ভাবতেই রাজসভার প্রহরী এসে গড় হয়ে প্রণাম করে বলল, মহারাজ, কয়েকজন শাস্ত্রজ্ঞ পণ্ডিত আর এ রাজ্যের সেরা একজন জ্যোতিষী রাজসভায় আগমন করেছেন। সভাসদরাও সকলে উপস্থিত। তারা মহারাজের উপস্থিতি সাগ্রহে কামনা করছেন। রাজা লক্ষণ সেন সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন, বললেন, তাই নাকি? চলো চলো। রাজপুত্রেরা প্রশ্ন করলেন, আমাদের জবাব? রাজা বললেন, এখন কোনো জবাব নেই। প্রহরীর সাথে বেরিয়ে গেলেন রাজা। এত দৃশ্যে তিন পুত্র গোসায় গ গ করতে লাগলেন। দুই মহিষী দাঁত পিষে ছিটকে গেলেন দুই দিকে। রাজা লক্ষণ সেন রাজসভায় প্রবেশ করে পণ্ডিতগণকে বাংলাদেশের ভাগ্যটা গণনা করে দেখতে বললেন। তামাম হিন্দুস্তান মুসলমানরা দখল করে ফেলল, বাঙ্গালার ভবিষ্যৎ কি? শাস্ত্রজ্ঞ পণ্ডিতগণ বললেন, গণনার কিছু নেই মহারাজ। আমাদের প্রাচীন ধর্মীয় গ্রন্থে উল্লেখ আছে এ বাংলাদেশ একদিন তুর্কিরা দখল করবে। তুর্কিরা গোটা মাগধ জয় করেছে, গোটা উত্তর ভারত এখন তুর্কিদের পদানত। কাজেই বাংলাদেশেও যে তাদের পদানত হবে এতে আর কোনো সন্দেহ নেই মহারাজ। লক্ষণ সেন জ্যোতিষীকে বললেন, আপনি গণনা করে দেখুন তো কোন সময় এ বাংলা রাজ্য তুর্কিরা দখল করবে। জ্যোতিষী বললেন, আমি পূর্বাহ্নেই গণনা করে দেখেছি মহারাজ, আর দেরি নেই, অতি শীঘ্রই এদেশ তুর্কিরা দখল করে নেবে, সময় একদম আসন্ন। শুনে পাত্রমিত্র সভাসদরা ভীত সন্ত্রস্ত হয়ে উঠলেন। লক্ষণ সেন পুনরায় পণ্ডিতদের প্রশ্ন করলেন, আমাদের সেই পুরাতন গ্রন্থে যে তুর্কি এদেশ দখল করবে তার নাম ধাম পরিচয় এসব কিছু আছে? পণ্ডিতরা বললেন, নামধাম পয় পরিচয় এসব কিছু উল্লেখ নেই মহারাজ, তবে তার চেহারা একটা সুস্পষ্ট বিবরণ সেখানে দেয়া আছে। চেহারা? আগে হ্যাঁ মহারাজ, সে লোক হবে উচ্চতায় খাটো, মুখাকৃতি আপাতদৃষ্টিতে অসুন্দর, আর তার বাহু হবে আজনলম্বুত, অর্থাৎ মানুষটি হবে কাটো কিন্তু তার বাহু হবে বেজায় লম্বা। তাই? হ্যাঁ মহারাজ, এই বর্ণনায় আছে। রাজা লক্ষণ সেন গম্ভীর হয়ে গেলেন। তার মন্ত্রী হালায়ুদ মিশ্র বললেন, মহারাজ, মগধ বিজয়ী বখতিয়ারকে নিয়ে এখন আপাতত ভয়। সেই এখন আমাদের দ্বারপ্রান্তে উপস্থিত। সে ছাড়া আর কোনো তুর্কি বিজেতার বা আক্রমণকারীর খবর আমাদের কাছে নেই। কাজে লোক পাঠিয়ে এই বখতিয়ার খলজির চেহারাটা শিগগির শিগগির আমাদের দেখে নেওয়া উচিত। সভাসদরা সকলে প্রস্তাব সমর্থন করলেন, বললেন, ঠিক ঠিক ঠিক।
লক্ষণ সেন কয়েকজন বিশ্বস্ত ও ধী সম্পন্ন লোককে গোয়েন্দাগিরিতে পাঠালেন। কয়েকদিন পর গোয়েন্দারা আতঙ্কিত হয়ে পড়িমড়ি ছুটে এলেন বিহার থেকে। তাদের একজন ছুটে এসে বলল, মহারাজ, সর্বনাশ। লক্ষণ সেন মনে মনে চমকে উঠলেন, বললেন, সর্বনাশ? একেবারেই সর্বনাশ। মানে? মানে সেই হাত সেই মুখ, সেই হাত সে মুখ, গড়নটা অবিকল। অবিকল? কি অবিকল? ওই বখতিয়ার। বখতিয়ার? আগে হাঁ মহারাজ, পণ্ডিতেরা যে বিবরণ দিয়েছেন তা হুবহু মিলে গেছে। বলো কি? ওই বখতিয়ারের গড়ন, গঠন, আকৃতি একেবারেই ওই রকম। রাজা লক্ষণ সেনের রাজনিবাস দুইটি, একটি পূর্ব বাঙ্গালার বিক্রমপুর, অপরটি বাংলার পশ্চিম প্রান্তের নদিয়া বা নবদ্বীপ। লক্ষণ সেনের রাজধানী ফের গৌড়ে। নিজের নামানুসারে লক্ষণ সেন গৌড়ের নাম রেখেছেন লক্ষণাবতী। কিন্তু এই লক্ষণাবতীতে লক্ষণ সেন কদাচিৎ বাস করেন। গঙ্গার তীরে অবস্থিত নদিয়া একটি পূর্ণ স্থান বিবেচনায় শেষ বয়স লক্ষণ সেন এই নদিয়ায় বাস করছেন। বখতিয়ার খলজির চেহারা অবিকল শাস্ত্রবর্ণিত সেই ভবিষ্যৎ বঙ্গ বিজেতা তুর্কি বীরের চেহারার মতো। এ খবর গোয়েন্দাগণ প্রকাশ করার সঙ্গে সঙ্গে নদিয়ায় এক অকল্পনীয় আতঙ্ক পয়দা হল। ব্রাহ্মণ পণ্ডিত শাস্ত্রজ্ঞরা এ বার্তা পাওয়া মাত্রই রাজ সিদ্ধান্তের অপেক্ষায় না থেকে পূর্ব বাঙ্গালায় আর কামরূপে সপরিবারে পলায়ন করলেন। পলায়ন করলেন অনেক বর্ধিষ্ণু হিন্দুরা ও বড় বড় পাত্রমিত্রেরা। মন্ত্রী হলায়ুদ মিশ্র রাজাকে নদিয়া থেকে পলায়ন করতে পুনঃ পুনঃ তাগিদ দিলেন। বললেন, যা অবশ্যম্ভাবী তার বিরুদ্ধে জিদ ধরে লাভ নেই মহারাজ, চলুন সময় থাকতে পালাই আমরা। রাজা লক্ষণ সেন নীরব, এর জবাবে কোনো কথাই বললেন না। মন্ত্রী মহাশয় পুনরায় প্রশ্ন করলেন, তাহলে কি এখানে থাকারই সিদ্ধান্ত গ্রহণ করলেন মহারাজ? মহারাজ মাথা নেড়ে বললেন, হ্যাঁ। মহারাজ নদিয়াতেই রয়ে গেলেন। মন্ত্রীসহ রাজপুরুষদের অনেকেই প্রকাশ্যে ও গোপনে নদিয়া থেকে পালালেন। রাজমহিষী বল্লাল দেবী পুত্র বিশ্বরূপকে গোপনে ডেকে বললেন, বাবা, এসব কি শুনছি? বিশ্বরূপ সেন বললেন, হ্যাঁ, মহাবিপদ। বখতিয়ার খলজি এ রাজ্যে প্রবেশ করলে আর রক্ষে নেই, রাজার সাথে অনেকেরই নির্ঘাত প্রাণ যাবে। বল্লাল দেবী চমকে উঠলেন, বললেন, সে কি, তুই তো রাজপুত্র, তোর প্রাণ তো তাহলে? সেটাই বড় চিন্তা না, অনেকেই পূর্ব বাংলায় পরিচয়ে পালিয়ে যাচ্ছে, আমি যে কি করি? বল্লাল দেবী সঙ্গে সঙ্গে বললেন, কি করি না করি নয় বাবা, ওই তুর্কিরা বড় নচ্ছার, তুই রাজপুত্র, তোকে ওরা ধরতে পারলে একদম আছড়িয়ে মারবে। শিগগির শিগগির তুইও ওই পূর্ব বাংলায় পালিয়ে যা। কিন্তু সিংহাসনটা বখতিয়ার যদি চলেই যাক সিংহাসন, ওটা রক্ষা পেলেই যে সেটা তুই পাবি এমন কোনো নিশ্চয়তা আছে? ওই আশাতে থেকে কেন প্রাণটা দিতে যাবি তুই? বরং বিপদ কেটে গেলে তখন এসে দাবি করিস ওটা।
মাতৃভক্ত সন্তান খানিকটা মাতার আদেশের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আর খানিকটা প্রাণের আতঙ্কে মায়ের কথায় সম্মত হয়ে বললেন, ঠিক মা, ঠিক, তুমি ঠিক কথা বলেছ। বিক্রমপুরে যাই আমি, আর তুমিও আমার সাথে এসো। চমকে উঠে বল্লাল দেবী বললেন, ওরে বাপরে, আমি সর্বনাশ, তাহলে আর রক্ষে আছে? মহারাজকে পাহারা দিয়ে না রেখে আমি সরে গেলে ও সর্বনাশের সঙ্গে সঙ্গে মহারাজকে ফুঁসলিয়ে বাংলার সিংহাসনটা তার ছেলেদের জন্য হাত করে ফেলবে। আমি এখানেই থাকি। আমি মেয়ে মানুষ, তোর চেয়ে আমার প্রাণের ঝুঁকি কম। রাজকুমার বিশ্বরূপ সেন গোপনে পূর্ব বাংলায় পালিয়ে গেলেন। রানী বসুদেবীও ও একইভাবে এবং একই যুক্তিতে তার পুত্রদ্বয়কে পূর্ব বাংলায় পাঠিয়ে দিয়ে নিজে লক্ষণ সেনকে পাহারা দিয়ে রইলেন, যাতে করে তাকে ফুঁসলিয়ে বল্লাল দেবী তার পুত্রের জন্য মসনদটা কবজা করতে না পারেন। রাজা লক্ষণ সেন অটল, বাঙ্গালা মুলুকের প্রবেশদ্বার তার সুরক্ষিত। সেখানে তিনি আরও সৈন্য পাঠিয়ে দিলেন। বখতিয়ারের কি সাধ্য এবার বাঙ্গালা মুলুকে প্রবেশ করে? কারো কথায় কর্ণপাত না করে অবশিষ্ট সভাসদ দাঁড়ি প্রহরী নিয়ে নদিয়াতেই থেকে গেলেন। বখতিয়ার যদি এরপরও বাঙ্গালা মুলুকে প্রবেশ করে, নদিয়া বহুত দূর, তখনও তিনি অনায়াসে নদিয়া ছেড়ে যেতে পারবেন। দিল্লি থেকে অফাস এসে বখতিয়ার ফের তার ইয়ার বন্ধুদের সঙ্গে নিয়ে বসলেন। দিল্লির মালিক কুতুবুদ্দিন আইবেক বখতিয়ারের মাধ্যমে তাদের এই বিজয়ের যথাযথ ইজ্জত দিয়েছেন দেখে ইয়ার বন্ধু ও সেপাই সেনা নয়া উৎসাহে উৎসাহিত হয়ে উঠল। বখতিয়ার তার ইয়ার বন্ধুদের বললেন, এতটার পর বাঙ্গালা মুলুকের ওই দুশ্মনের জবাবটা না দিয়ে হাত গুটিয়ে অলসের মতো বসে থাকা কাপুরুষতা, এটা আমার পক্ষে কিছুতেই বরদাস্ত করা সম্ভব নয়। সঙ্গে সঙ্গে তার বন্ধুরাও উৎসাহের সাথে বলল, অবশ্যই অবশ্যই, এটা কারো পক্ষে বরদাস্ত করা সম্ভব নয়, আমরা এটা বরদাস্ত করতে কখনো রাজি নই। ইউজ খলজি যোগ দিয়ে বলল, হুকুম পেলে অশ্বসহ সেপাইদের কাতারবদ্ধ করে ফেলি। শিরান খলজি বলল, পদাতিক ফৌজের উপর আর আমাদের ভরসা করতে হবে না, এবার অশ্ব দিয়ে এই পুরো বাহিনী সাজাতে পারবো আমরা। বখতিয়ার খলজি প্রশ্ন করলেন, অতিরিক্ত অশ্ব ক্রয়ের ইরাদায় যে অর্থ বরাদ্দ করা ছিল তা কি কাজে লাগানো হয়েছে? আলীমর্দান খলজি বিপুল উৎসাহে বলল, বিলকুল বিলকুল, আরে আমাদের এই ইওজ আর শিরান ভাই জব্বর কাজ করেছেন, তারা জব্বর কাজের লোক। তোমার অনুপস্থিতির এ কয়দিনেই কোথা থেকে যে এত অশ্ব জোগাড় করে আনলো তারা, তা কল্পনাই করা যায় না, দেখে তো আমি তাজ্জব। বখতিয়ার খলজি খুশি হয়ে বললেন, চমৎকার, এবার অশ্বগুলোকে তালিম দিয়ে নাও। শিরান খলজি বিস্মিত কণ্ঠে বলল, তালিম মানে? তাতে তো কয়েকদিন সময় লাগবে, এখনই যখন বেরোবো আমরা তখন যেগুলোর তালিম আছে। হাত তুলে বখতিয়ার খলজি স্মিত হাস্যে বললেন, না। শিরান বলল, কি না? এক্ষুনি আমরা বেরোচ্ছি না মানে? আবার আমাকে বলতে হয় ভাই সাহেবের সাহস প্রচুর, বাগদাঁড়াই, কিন্তু মগজে অনেক ঘাটতি।
বখতিয়ার হেসে ফেললেন। হেসে বললেন, না মানে ঘটনা অনেকটা। আবার বখতিয়ার হেসে ফেললেন। শিরান খলজি গোসা হল। গোসা ভরে বলল, সেই ঘাটতিটা হলো কিসের শুনি? এখন সবাই আগ্রহী, লড়াইয়ের নামে সবাই এখন গরম। এ গরমটা ঠান্ডা হতে দেওয়ার নামই মগজ। বখতিয়ার খলজি বললেন, আরে না ভাই সাহেব, আপনার কথা অগ্রাহ্য করছে কে? কিন্তু আর একটা দিকও যে আছে এখানে। আরেকটা দিক? হ্যাঁ, একেবারে অচিন মুলুক, পথঘাট বিলকুল অজানা। অচিন রাহায় পা বাড়ানোর আগে পথঘাটগুলো জেনে নিতে হবে না? শিরান খলজি মাথা নিচু করল, নিচু গলায় বলল, হ্যাঁ, ও ভি ঠিক বাত। বখতিয়ার খলজি বললেন, গোয়েন্দা বাহিনীর তৎপরতা একরকম বন্ধ হয়ে আছে, পায়ে বোধ করি বাদ ধরে গেছে ওদের, ওরা কিছুটা ছুটোছুটি করে আসুক। অনেকে এবার সমর্থন দিয়ে সমস্বরে বলল, বিলকুল ঠিক, বিলকুল ঠিক। গোয়েন্দা বাহিনীকে তলব দিয়ে বখতিয়ার তাদের বাঙ্গালা মুলুকের অবস্থাদি ও পথঘাটের খোঁজখবর নেওয়ার জন্য পাঠিয়ে দিয়ে ইন্তজার করতে লাগলেন। বেশ কয়েকদিন অতিবাহিত হওয়ার পর খবর নিয়ে অপাস এলো গোয়েন্দারা। তাদের দলপতি বখতিয়ারের সামনে এসে হতাশ কণ্ঠে বলল, জনাব, খবর মোটেই ভালো নয়। বখতিয়ারের চাহনি অতি তীক্ষ্ণ হল। প্রশ্ন করলেন, মানে? মানে বাঙ্গালা মুলুক দখল করা অসম্ভব। অসম্ভব? বখতিয়ার খলজি ক্ষিপ্ত হয়ে উঠলেন। গোয়েন্দা বাহিনীর দলপতি ভয়ে ভয়ে বলল, জি জনাব। চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠল বখতিয়ারের। তিনি শানদার কণ্ঠে বললেন, অসম্ভবকে সম্ভব করাই তো বাহাদুরি। সহজ হলে সে কাজ তো কাপুরুষও করতে পারে। বলো কেন সেটা অসম্ভব? বাঙ্গালা মুলুকে প্রবেশের কোনো পথ নেই। বাইরের লোক কি তাহলে আসমান দিয়ে বাঙ্গালা মুলুকে যাওয়া আসা করে? না জনাব, বাঙ্গালা মুলুকে প্রবেশ পথ একটাই, তেলিয়াগড় ও সরকিগলি গিরিপথ। লাগালাগি এই গিরিপথ দুটি বাঙ্গালা মুলুকে প্রবেশ করার একমাত্র পথ বটে। এই গিরিপথ দুটি দুমুখে গৌড়ের রাজা লক্ষণ সেনের সেনাবাহিনীর শক্ত শক্ত দুর্গ। ইতোমধ্যে আরও সেপাই সেখানে এনে মোতায়েন করা হয়েছে। ওই গিরিপথে ঢোকার পর বাঙ্গালা বাহিনী গিরিপথের দুই মুখে দাঁড়ালে খাঁচায় পড়া মুশিকের মতো অসহায়ভাবে জান দিতে হবে আমাদের। এরপর আর কোনো পথ নেই, বিপথও কি নেই? জনাব, ওই তেলিয়াগড় সরকিগলির উত্তর দিক দিয়ে পাহাড় দিয়ে ঘেরা। না জনাব, নদী। নদী, বিশাল বিশাল নদী। পয়লায় সামনে পড়বে গঙ্গা নদীর মূলধারা, যা আয়তনে এত বিশাল যে অনেক স্থানে এপার থেকে ওপারটা দেখাই যায় না। এরপর আবার কুশি নদী। এছাড়াও ছোট্ট ছোট্ট আরও অনেক নদী বাংলা মুলুকের এদিকে সীমান্ত দিয়ে ঘেরা।
তেলিয়াগড়ের দক্ষিণেও কি নদী? না জনাব, বন। তেলিয়াগড়ের দক্ষিণ দিকে তেলিয়াগড়, সরকিগলি ও রাজমহল থেকে সমুদ্র বরাবর ঝাড়খণ্ড নামের সুদীর্ঘ আর দুর্বোধ্য এক অরণ্য। পথের কোনো নাম নিশানা এদিকটায় নেই। অরণ্য? পাহাড় নদী নয়? না জনাব, অরণ্য। অরণ্য কোনো দুর্লঙ্ঘ বস্তু নয় জনাব। তুর্কিরা নদী লঙ্ঘনে অনেকটা হীনবল, কারণ সন্তরণে তার অনেকটা অপটু। নদী বা পাহাড় নয়, অরণ্য, এটা জেনে বখতিয়ারের দুর্ভাবনা কেটে গেল। তিনি বললেন, রাজা লক্ষণ সেন কি গৌড়ে এখন? গৌড়ে নয়, নদিয়ায়। নদিয়ায়? জি জনাব, নদিয়া তার রাজনিবাস। তিনি বরাবর নদিয়াতেই থাকেন। অর্থাৎ ওই ঝাড়খণ্ডের ওপারে? জি, আমাদের এখান থেকে পূর্ব দক্ষিণে। আলহামদুলিল্লাহ, রাজাকেই তো চাই আমার। রাজার পতন না ঘটলে রাজ্যের পতন ঘটবে কিসে? জনাব, কুছ পরোয়া নেই, ওই ঝাড়খণ্ডই বখতিয়ারের খণ্ডাকার বাহিনীর রাহা করে দেবে। গোয়েন্দা বাহিনীর দলপতি বখতিয়ারের মুখের দিকে হা করে চেয়ে রইল। মুচকি হেসে বখতিয়ার খলজি সেখান থেকে উঠে গেলেন। পরের দিন বখতিয়ারের নির্দেশে তার সেপাইদের খোলা ময়দানে দাঁড় করানো হলো। তামামগুলোই অশ্বারোহী সেপাই। সবাইকে লক্ষ্য করে বখতিয়ার খলজি বললেন, বন্ধুগণ, ঝাড়খণ্ড নামের ওই অরণ্য ভেদ করেই পথ ধরব আমরা। গতি আমরা যতটা ক্ষিপ্র করতে পারব, আমাদের কামিয়াবির সম্ভাবনা ততটা অধিক হবে। একেবারে অতর্কিতে আর হঠাৎ নদিয়ার উপর আক্রমণ চালাবো আমরা। এত দ্রুত যেতে হবে আমাদের যে লক্ষণ সেনের কোনো গুপ্তচর যদি এখন আমাদের রওনা হতে দেখে এবং আমরা নদিয়াতে যাচ্ছি এটাও যদি জানে, তবুও সে যেন আমাদের আগে গিয়ে নদিয়াতে হাজির হতে না পারে বা আমাদের খবর রাজার কাছে পৌঁছতে সক্ষম না হয়। আলীমর্দান খলজি ইতস্তত করে বলল, এত বড় বাহিনী ওই অরণ্যের মধ্য দিয়ে? আলীমর্দানের জবাবে বখতিয়ার খলজি বললেন, একসাথে নয়, খণ্ড খণ্ড হয়ে, প্রয়োজনে হাজার খণ্ডে বিভক্ত হব আমরা। 15-20 জন লোক নিয়েও এক একটা দল হবে আমাদের। আমরা নেতৃস্থানীয় এই কয়জন ছাড়াও আমাদের এক একজন পারদর্শী সেপাই নেতৃত্ব দেবে ওই সব দলের। ইয়োজ বলল, মারহাবা মারহাবা। বখতিয়ার খলজি বললেন, যাব আমরা একসাথে আর পাশাপাশি, বড়জোর কিছুটা আগে পিছে হয়ে ছুটতে হবে আমাদের, কিন্তু গতি সবার একই রকম ক্ষিপ্র হওয়া চাই, যাতে করে কেউ আমরা বিচ্ছিন্ন হয়ে না পড়ি। আলীমর্দান বলল, দোস্ত। বখতিয়ার আরও যোগ দিয়ে বললেন, যেখানেই দাঁড়ায় না কেন পলকের মধ্যে সবাইকে এসে সেখানে পৌঁছতে হবে, যেভাবেই হোক। নসিহত শেষ করে অল্প সংখ্যক সেপাই বিশিষ্ট সংখ্যক ক্ষুদ্র দলে গোটা বাহিনীকে বিভক্ত করা হলো। বিভক্ত করার পর প্রত্যেক দলের নেতৃত্বে লোক নিয়োগ করা হলো। বখতিয়ার তার দল নিয়ে সবার আগে দাঁড়ালেন। আল্লাহ আকবার আওয়াজ উঠল আসমানে। কয়েক সহস্র অশ্বারোহী সেপাই বেসুমার ধুলোর তুফান ছুটিয়ে ঝাড়খণ্ডের অভিমুখে রওনা হয়ে গেল।
সেদিন বেলা দ্বিপ্রহর রাজা লক্ষণ সেন তার নদিয়া বাসভবনে মধ্যাহ্ন ভোজনে বসেছেন। দাঁড়ি প্রহরী রক্ষীরা বিরাম বিশ্রামে রত। রাজভবনের আর পাঁচজন পাঁচ কাজে মগ্ন। রাজভবনের বাইরে শহরেও সকলের কর্মমুখর। ক্রেতা বিক্রেতা প্রত্যেকেই কেনাবেচায় ব্যস্ত। রাজপথে পথচারীর গন্তব্যের দিকে ছুটছে। দোকানদারেরা দোকান খুলে বসে আছে। ফেরিওয়ালা ফেরিঘাটে ঘুরছে। শহরের পরে হাল বাইছে হেলে, জাল বাইছে জেলে, নাও বাইছে নাইয়া, গান গাইছে বাউড়ে বাউল রাখাল রসিক লোকেরা। গৃহস্থেরা গৃহকর্মে মজবুর, জলকে যাওয়ায় বৌড়ি ঝিউড়ি ব্যস্ত। ঝাড়খণ্ড পার হয়ে জঙ্গলের আড়াল দিয়ে বখতিয়ারের ফৌজ ক্ষুদ্র ক্ষুদ্র দল বিভক্তভাবে শহরের দিকে অগ্রসর হতে লাগল। এই ক্ষুদ্রাকার দলগুলির সর্বাগ্রে ছিলেন বখতিয়ার খলজি নিজে। স্রেফ 17 জন অশ্বারোহী তার দলে ছিল এই সময়। হাতিয়ার সামাল করে বখতিয়ার খলজি ও তার 17 জন অশ্বারোহীর সঙ্গে এমনভাবে শহরের ভেতর প্রবেশ করলেন যে তারা কোনো ফৌজি লোক বা এই শহরে তারা হামলা চালাতে এসেছেন এমন কোনো সন্দেহ শহরবাসী কোনো লোকেরই হল না। সবাই ভাবল নিশ্চয় এরা অশ্ব ব্যবসায়ী বিদেশি, অশ্ব নিয়ে রাজভবনে যাচ্ছে। পরের দল যখন ওই একইভাবে শহরের মধ্যে প্রবেশ করল, তখন বখতিয়ার খলজি রাজা লক্ষণ সেনের বাসভবনে পৌঁছে গেছেন। রাজভবনের দ্বারে গিয়ে বখতিয়ার ও তার সঙ্গীরা ক্ষিপ্র গতিতে অসি উন্মোচন করলেন এবং অতর্কিতে হামলা করে দ্বারী রক্ষীদের হত্যা করলেন। ইতোমধ্যে শহরে এসে বখতিয়ারের আরও কয়েক দল পৌঁছে গেল। এবার তারা শহরের মধ্যে হামলা চালানো শুরু করল। এরপর এলো আরেক দল, এরপর আরও একটা, পরপর আসতেই থাকল বখতিয়ারের ফৌজ এবং শহরময় বিপুল রকম চিৎকার হইচই শুরু হলো। দ্বারপ্রান্তে প্রহরীদের আর্তনাদ কান দিতেই শহরের ওই তুমুল হইচই কানে এসে পড়ায় প্রচণ্ডভাবে চমকে উঠল বাঙ্গালার রাজা লক্ষণ সেন। বখতিয়ার খলজির চেহারার কথা দাস দাসীদের অনেকেই শুনেছিল। এদের একজন বখতিয়ারকে দ্বারপ্রান্তে দেখেই আঁতকে উঠে রাজার কাছে দৌড়ে এলো। নানাদিকের আর্তনাদে হতবুদ্ধি রাজা তখন অসমাপ্ত আহার ফেলে লাফিয়ে উঠে দাঁড়িয়েছিলেন। এ সময় পড়িমড়ি সেই দাস এসে জানালো, মহারাজ, সর্বনাশ, বখতিয়ার খলজি। আতঙ্কে লাফিয়ে উঠলেন লক্ষণ সেন। থরথর করে কাঁপতে কাঁপতে বললেন, বখতিয়ার খলজি কোথায়? সদর দ্বারে মহারাজ, রাজভবনের সদর দ্বারে। সদর দ্বারে? সে কি? ইতোমধ্যেই সদরদ্বারের আর্তনাদ অন্দরমহলে চলে এলো। দাস দাসী ও পরিজনরা এলোপাথাড়ি চিৎকার করে ছোটাছুটি করতে লাগল। শহরের হইচইটাও এখন এত তীব্র হয়ে উঠল যে সে আওয়াজ শহর ছেড়ে বহু দূরে গিয়ে ধ্বনিত প্রতিধ্বনিত হতে লাগল।
কিংকর্তব্য বিমূঢ় রাজা কি করবেন লহমাখানেক কিছুই ভেবে স্থির করতে পারলেন না। অতপর তার খেয়াল হল কোনো কিছু করতে যাওয়ার চিন্তা এখন বৃথা, কারণ শত্রু যখন নদিয়ায় এসে পৌঁছেছে তখন তেলিয়াগড় দুর্গ তার আর নেই। পতন ঘটেছে তেলিয়াগড়ের। এরা তেলিয়াগড়ের পথ হয়েই এসেছে এবং রাজবাহিনীকে পরাজিত করেই এসেছে। অতএব প্রতিরোধ করার শক্তি আর তার এখন নেই, বরং এখানে আর এক পলক অপেক্ষা করা মানে নির্ঘাত মৃত্যু। এই খেয়াল মাথায় আসতেই তিনি সন্ত্রস্ত হয়ে উঠে আহার ফেলে এঁটো হাতে ও নগ্নপদে রাজভবনের পেছন দিকে দৌড় দিলেন। তার অসংলগ্ন পরিধেয়ের এক প্রান্ত পথিমাঝে আছড়ে আছড়ে পড়তে লাগল। রাজভবনের পেছন নর্দমা আর আবর্জনার পাশে ছিল খিড়কি দুয়ার। সেই দুয়ার দিয়ে ভবন থেকে বেরিয়ে তিনি বন জঙ্গল ভেঙে নদীর দিকে ছুটলেন। তার একান্ত নিকটের কয়েকজন লোকসহ তখনই নৌকা ধরে তিনি সকলের অজ্ঞাতে বাঙ্গালার পূর্ব দিকে বিক্রমপুর লক্ষ্য করে নৌকা ছুটিয়ে দিলেন। ফলে বহু সংখ্যক দাসদাসী, নরনারী, হাতি ঘোড়া ও বিপুল ধন সম্পদ সহকারে লক্ষণ সেনের রাজভবন অনায়াসেই বখতিয়ার খলজির হস্তগত হল। ইতোমধ্যেই বখতিয়ার খলজির তামাম ফৌজ পৌঁছে গেল। তারা বিনা যুদ্ধেই নদিয়া শহর দখল করে নিল। আকাশ বাতাস প্রতিধ্বনিত করে লক্ষণ সেনের রাজভবনে মুহুর্মুহু আল্লাহ আকবার ধ্বনি উঠল। ওখানে ওই রাজভবনের মুসলমানদের বিজয় পতাকা উড়িয়ে দিলেন বখতিয়ার। ইসাই 1203 সালের শেষ দিকে পাক ইসলামের গৌরবোজ্জ্বল পতাকা এই সর্বপ্রথম বাঙ্গালার বুকে সগর্বে পতপত করে উঠতে শুরু করল। বখতিয়ার খলজি অতপর ইয়ার বন্ধু ও সেপাই সৈন্য নিয়ে গনিমত সংগ্রহ করতে মনোনিবেশ করলেন। একটানা 3 দিন গনিমত সংগ্রহের কাজে এই নদিয়াতে সদল বলে ব্যাপৃত রইলেন বখতিয়ার। এর মধ্যেও কোথাও থেকে কোনো ফৌজ তাদের বিরুদ্ধে এলো না। নদিয়াতে লক্ষণ সেনের যা কিছু বা সেপায় সেনা ছিল, লক্ষণ সেনের কোনো প্রকার সাড়া শব্দ না পেয়ে তারাও তৎক্ষণাৎ দূরে ছিটকে পড়েছিল। বাধা দেওয়ার কোনো কোশেষ তারা করল না। লক্ষণ সেন পালিয়ে গেছে শুনে তারা পশ্চাধাবন করল। তেলিয়াগড় আর সরকি গলিতে অবস্থিত লক্ষণ সেনের সেপাইরা বাঙ্গালা মুলুক একদিন তুর্কি ফৌজের হস্তগত হবে এই ভবিষ্যৎবাণী আগে থেকেই জানত। তুর্কি ফৌজের হাতে নদিয়ার পতন ঘটেছে এটা শোনা মাত্র ওই পদাতিক সেপাইরা বিশাল এই অশ্বারোহী তুর্কি বাহিনীর মোকাবিলায় আসা তো দূরের কথা, তারা ছত্রভঙ্গ হয়ে ওখান থেকেই অদৃশ্য হয়ে গেল। হাতি মানুষের লড়াই শেষে অপেক্ষমান ফরমান আলীদের একদম নজদিক এসে বখতিয়ার ফের অশ্বের মুখ ঘুরিয়ে নিল, তড়িৎ বেগে সেখান থেকে অন্তর্হিত হল।
এতদৃশ্যে ফরমান আলী লাজবাব হয়ে গেলেন। হতবুদ্ধি হাজেরা বিবি যেমন ছিলেন তেমনই ভাবেই দাঁড়িয়ে রইলেন। বিদ্যুৎপৃষ্ট রোগীর মতো একবার একটা ঝাঁকুনি দিয়ে উঠে দিলারা বানুর সর্বাঙ্গ অসাড় হয়ে গেল। হাতে ধরা ফুলের গুচ্ছ আপসে আপ তার হাত থেকে খসে জমিনের উপর লুটিয়ে পড়ল। সংজ্ঞাহীন অবস্থায় কিয়ৎকাল কাটানোর পর হুঁশ ফিরে আসতেই তিনি থরথর করে কাঁপতে লাগলেন। ফরমান আলী সাহেব বিস্মিত কণ্ঠে বললেন, তাজ্জব, ব্যাপারটা কিছুই বুঝলাম না তো। হাজেরা বিবি বললেন, এ আদমি আওয়ারা নাকি? দিলারা বানু কাঁপতে কাঁপতে বললেন, বেঈমান না ফরমান। চারদিকে তখনও লোক সমাগম ছিল। তা লক্ষ্য করে হাজেরা বিবি বললেন, বহিন চলুন আগে মকানে যাই। এরপর ফরমান আলীকে লক্ষ্য করে বললেন, ওখানে আর দাঁড়িয়ে থেকে ফায়দা কি, চলুন ওয়াপাস যাই। ফরমান আলী উদাস কণ্ঠে বললেন, হ্যাঁ তাই চলো।